ধন্যবাদ ফেসবুক বন্ধু সাথী, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আজকে কোর্টের রায়ে বিভিন্ন রঙের হইহুল্লোড়, আনন্দ, ফুর্তি, আমেজ। তাতে আবার আমাদের বর্তমান সরকার বাহাদুর থেকে শুরু করে তার যে আছে, তারা অভিবাদন জানিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে। 32,000 চাকরি থেকে গেল। কি অদ্ভুত! সংবিধানকে আমি প্রণাম জানাই, জানাই আইনকে। পয়সা দিলে আইন ছুটে, আবার পয়সা না দিলে আইন দাঁড়িয়ে রয়ে যায়। দীর্ঘ 9 বছরের আজকে একটা রায়, ভাবা যায়? আজকে মানবিকতা মূল্যবোধের কথা বলা হচ্ছে। হ্যাঁ, চাকরি যদি চলে যায় তাদের পরিবার, ওই সময়কালে যাদের অ্যাকচুয়ালি চাকরি পাওয়ার কথা ছিল তারা পেল না। তারা আজ কোন জায়গায় কোনোভাবে খবর নেওয়া হয়েছে, জানা হয়েছে, বোঝা হয়েছে? সত্যি আশ্চর্য। কোথায় বাস করছি, পশ্চিমবাংলায় না বিহারে না অন্য কোনো রাজ্যে? ধন্যবাদ, টাটা। দুর্ভাগ্য, হতাশা, বর্তমান শিক্ষিত সমাজ, বেকারত্বের যন্ত্রণা, পড়ার কি মূল্য, শিক্ষার কি মূল্য, স্বপ্ন দেখাটা কি অপরাধ? ধন্যবাদ, টাটা বন্ধু, আবার দেখা হবে।